আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা কথা দিয়ে রাখি সব সময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু নিয়ে আসবো, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার বাটিকের ড্রেস। আর এই ড্রেসগুলো থাকবে আপনার অ্যাম্বুসের অ্যাম্বুস বাটিকের ভিতরে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে জামাটা, জামাটা দেখেন খুলে দেখায়। এই হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে আপনার অ্যাম্বুস বাটিকের ভিতরে, কুমিল্লার বিখ্যাত এমবুস বাটিক। এই হচ্ছে আপনার ক্লোজে যদি দেখেন, এটা থাকবে আপনার সুন্দর একটা কুকরানো কুকরানো ডিজাইনের ভিতরে থাকবে। আর এটাই হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত এমবুস বাটিক। যদি আপনারা ক্লোজে যদি দেখা যাচ্ছে কিনা, আসলে যদি দেখা যায় তখনই বুঝতে পারবেন একেবারে সেরা একটা ডিজাইন। এই হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে খুব ভালো মানের একটা কাপড়ের ভিতরে। এই জামাগুলো নিয়ে আসলাম। জামাটা থাকবে আপনার সাড়ে তিন গজ, এটাও থাকবে সাড়ে তিন গজ, তার মানে হচ্ছে স্লিভের অংশ আপনার জামার ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতরে, কত সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতরে নিয়ে আসলাম। আর এটার সাথে থাকবে আপনার দোপাট্টাটা থাকবে আপনার নামাজি সুন্নতি ওড়না থাকবে, অনেক বড় একটা ওড়না। এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত বড় একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার গোলাপির সাথে থাকবে আপনার অরেঞ্জ একটা কালার কম্বিনেশন, কত বড় দেখেন, আমার হাতে বের আসতেছে না, একেবারে লম্বা, কত সুন্দর। এ হচ্ছে দোপাট্টা। আর হে থাকবে আপনার প্যান্টের পিসটা থাকবে সুন্দর একটা বাটিকের ভিতরে প্যান্টের পিসটা পাবেন। আর এটার ভিতরে নিয়ে আসলাম আপনাদের জন্য পাঁচটা কালার। পাঁচটা কালারে আমাদের পেজ ভিজিট করলে আপনারা ওইখানে ওপেন করে ছবি দেওয়া আছে, আপনারা দেখতে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আপনার সুন্দর সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার আসলে অস্থির অস্থির কালার। এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাসায় বসে পেয়ে যাবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স আপনার অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা আশা করি মিস করবেন না। আর আপনাদেরকে বলে রাখি, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ।